সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের অনেকের কাছে কিন্তু অনেক পিস লাল কয়েন রয়েছে। লাল কয়েনে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে। তো অনেকের কাছে অনেক লাল কয়েন আছে, বৈদেশিক মুদ্রা আছে, লাল পয়সা, এর ভ্যালু কিন্তু অনেক। তো কীভাবে এগুলো বিক্রি করবেন আপনারা অনেকেই জানেন না, এগুলো বাড়িতে রেখে দিচ্ছেন। আপনারা চাইলে আজকে ভিডিওটা দেখার মাধ্যমে খুব সহজে এগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো বলে দিচ্ছি শুরুতে, এগুলোর মূল্য হচ্ছে 50 থেকে 150 টাকা। কারণ হচ্ছে এগুলোর মধ্যে তামা আছে এবং রূপা আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো পয়সার মধ্যে তামা রূপা মিশানো আছে, এই জন্য এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। অঞ্চল বেশি ভেদে কিন্তু এটার দাম কম বেশি হতে পারে। দেখা গেছে এক এক অঞ্চলে এক এক দাম বেশি। এটাতে মূলত বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করা হয়, যেমন আংটি, ব্রেসলাইট, চেইন, এগুলো তৈরি করা হয়। এগুলো তৈরি করলে কিন্তু আপনাদের একটা ব্রেসলাইট তৈরি করলে অনেক দিন চলে যাবে, এগুলো সহজে নষ্ট হয় না, খুবই মূল্যবান একটা পদার্থ। এগুলো আপনারা 50 থেকে 60 টাকা বা 100 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন খুব ইজিভাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা সবার মাধ্যমে শেয়ার করবেন এবং আপনারা এগুলা খুব সহজে চাইলে স্বর্ণকারের দোকানে সেল দিতে পারবেন। ধন্যবাদ।